বি কেয়ারফুল বি কেয়ারফুল সতর্ক থাকুন বি কেয়ারফুল অর্থ সতর্ক থাকুন বি কেয়ারফুল ড্রাইভিং বি কেয়ারফুল ড্রাইভিং গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন বি কেয়ারফুল ড্রাইভিং ক্যান ইউ ট্রান্সলেট দিস ফর মি ক্যান ইউ ট্রান্সলেট দিস ফর মি আপনি কি এটা আমার জন্য অনুবাদ করতে পারেন আপনি কি এটা আমার জন্য অনুবাদ করতে পারেন ক্যান ইউ ট্রান্সলেট দিস ফর মি শিকাগো ইজ ভেরি ডিফারেন্ট ফ্রম বস্টন শিকাগো ইজ ভেরি ডিফারেন্ট ফ্রম বস্টন শিকাগো বস্টনের থেকে খুবই আলাদা শিকাগো বস্টনের থেকে খুবই আলাদা শিকাগো ইজ ভেরি ডিফারেন্ট ফ্রম বস্টন ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি চিন্তা করবেন না চিন্তা করবেন না ডোন্ট ওয়ারি everyone knows it everyone knows it sabai eta jane sabai jane everyone knows it everything is ready everything is ready sob kichu prostut sob everything is ready excellent chamatkar excellent arthat chamatkar from time to time from time to time সময়ে সময়ে ফ্রম টাইম টু টাইম সময়ে সময়ে গুড আইডিয়া গুড আইডিয়া অর্থ ভালো ধারণা ভালো ধারণা গুড আইডিয়া হি লাইক্স ইট ভেরি মাচ হি লাইক্স ইট ভেরি মাচ সে এটা খুব পছন্দ করে সে এটা খুব পছন্দ করে হি লাইক্স ইট ভেরি মাচ হি ইজ কামিং সুন হি ইজ কামিং সুন সে শীঘ্রই আসছে

সে খুব জনপ্রিয় হি ইজ ভেরি ফেমাস হাউ আর ইউ হাউ আর ইউ কেমন আছো হাউ আর ইউ কেমন আছো আই এট অলরেডি আমি আগেই খেয়েছি আমি আগেই খেয়েছি আই এট অলরেডি আই কান্ট হিয়ার ইউ আই কান্ট হিয়ার ইউ আমি তোমাকে শুনতে পাচ্ছি না আমি তোমাকে শুনতে পাচ্ছি না আই কান্ট হিয়ার ইউ আমি তোমাকে শুনতে পাচ্ছি না আই লাইক টু গো ফর এ ওয়ার্ক আই লাইক টু গো ফর এ ওয়াক অর্থ আমি হাঁটতে যেতে চাই আমি হাঁটতে যেতে চাই আই ডোন্ট নো হাউ টু ইউজ ইট আই ডোন্ট নো হাউ টু ইউজ ইট অর্থ আমি এটা ব্যবহার করতে জানি না আমি এটা ব্যবহার করতে জানি না আই ডোন্ট নো হাউ টু ইউজ ইট আই ডোন্ট লাইক হিম আই ডোণ্ট লাইক হিম অর্থ আমি তাকে পছন্দ করি না আই ডোন্ট লাইক ইট আই ডোন্ট লাইক ইট আমি এটা পছন্দ করি না আমি এটা পছন্দ করি না আই ডোন্ট লাইক ইট আই ডোন্ট স্পিক ওয়েল আই ডোন্ট স্পিক ওয়েল এর অর্থ আমি খুব ভালো কথা বলতে পারি না আমি খুব ভালো কথা বলতে পারি না আই ডোন্ট স্পিক ভেরি ওয়েল আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আমি বুঝতে পারছি না আমি বুঝতে পারছি না আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আই ডোন্ট ওয়ান্ট ইট এর অর্থ আমি এটা চাই না আমি এটা চাই না আই ডোন্ট ওয়ান্ট ইট আই ডোন্ট ওয়ান্ট দ্যাট আই ডোন্ট ওয়ান্ট দ্যাট আমি সেটি চাই না আমি সেটি চাই না আই ডোন্ট ওয়ান্ট দ্যাট আই ডোন্ট ওয়ান্ট টু বদার ইউ আই ডোন্ট ওয়ান্ট টু বদার ইউ আমি তোমাকে বিরক্ত করতে চাই না আমি তোমাকে বিরক্ত করতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু বদার ইউ আই ফিল গুড আমি ভালো অনুভব করছি আমি ভালো অনুভব করছি আই ফিল গুড আমি ভালো অনুভব করছি ইফ ইউ নিড মাই হেল্প প্লিজ লেট মি নো ইফ ইউ নিড মাই হেল্প প্লিজ লেট মি নো যদি তোমার আমার সাহায্যের প্রয়োজন হয় দয়া করে আমাকে জানাও যদি তোমার আমার সাহায্যের প্রয়োজন হয় দয়া করে আমাকে জানাও ইফ ইউ নিড মাই হেল্প প্লিজ লেট মি নো আই হ্যাভ হেডেক আই হ্যাভ এ হেডেক আমার মাথা ব্যথা হচ্ছে আমার মাথা ব্যথা হচ্ছে আই হ্যাভ এ হেডেক আই নো আই নো আমি জানি আমি জানি আই নো এর অর্থ আমি জানি আই উইল কল ইউ হ্যান আই লিভ আই উইল কল ইউ হ্যান আই লিভ আমি চলে গেলে তোমাকে ফোন করবো আমি চলে গেলে তোমাকে ফোন করবো আই উইল কল ইউ হ্যান আই লিভ আই উইল কাম ব্যাক লেটার আই উইল কাম ব্যাক লেটার আমি পরে ফিরে আসবো আমি পরে ফিরে আসবো আই উইল কাম ব্যাক লেটার আই উইল পে আই উইল পে আমি পেমেন্ট করবো আই উইল পে আমি পেমেন্ট করবো আই উইল টেক ইট আই উইল টেক ইট আমি এটা নেব আমি এটা নেব আই উইল টেক ইট আই উইল টেক ইউ টু দি বাস স্টপ আই উইল টেক ইউ টু দি বাস স্টপ আমি তোমাকে বাস স্টপে নিয়ে যাবো আমি তোমাকে বাস স্টপে নিয়ে যাবো আই উইল টেক ইউ টু দি বাস স্টপ আই লস্ট মাই ওয়াচ আই লস্ট মাই ওয়াচ অর্থ আমি আমার ঘড়ি হারিয়েছি আমি আমার ঘড়ি হারিয়েছি আই লস্ট মাই ওয়াচ আই লাভ ইউ আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি আই লাভ ইউ আই এম অ্যান আমেরিকান আমি একজন আমেরিকান আই এম অ্যান আমেরিকান অর্থাৎ আমি একজন আমেরিকান আই এম কোল্ড আই এম কোল্ড আমার ঠান্ডা লাগছে আমার ঠান্ডা লাগছে আই এম কোল্ড আই এম কামিং টু পিক ইউ আপ আই এম কামিং টু পিক ইউ আপ আমি তোমাকে নিতে আসছি আমি তোমাকে নিতে আসছি আই এম কামিং টু পিক ইউ আপ আই এম গুড অ্যান্ড ইউ আই এম গুড অ্যান্ড ইউ আমি ভালো আছি এবং তুমি আমি ভালো আছি এবং তুমি আই এম হ্যাপি আমি খুশি আই এম হ্যাপি আমি খুশি আই এম ম্যারিড অর্থ আমি বিবাহিত আই এম ম্যারিড এর অর্থ আমি বিবাহিত আই এম নট বিজি আমি ব্যস্ত নই আই এম নট বিজি অর্থ আমি ব্যস্ত নই আই এম নট ম্যারিড আই এম নট ম্যারিড অর্থাৎ আমি বিবাহিত নয় আমি বিবাহিত নয় আই এম নট ম্যারিড আই এম নট ইয়েট আই এম নট ইয়েট আমি এখনও প্রস্তুত নই আমি এখনও প্রস্তুত নই আই এম নট শিওর আই এম নট শিওর আমি নিশ্চিত না আমি নিশ্চিত না অর্থ আই এম নট শিওর আই এম ভেরি বিজি আই ড হ্যাভ টাইম নাও আই এম ভেরি বিজি আই ডোন্ট হ্যাভ টাইম নাও অর্থ আমি খুব ব্যস্ত এখন আমার সময় নেই আমি খুব ব্যস্ত এখন আমার সময় নেই আই এম ভেরি বিজি আই ডোন্ট হ্যাভ টাইম নাও আই নিড টু চেঞ্জ ক্লথস আই নিড টু চেঞ্জ ক্লথস অর্থ আমার জামা কাপড় বদলানো প্রয়োজন আমার জামা কাপড় বদলানো প্রয়োজন আই নিড টু চেঞ্জ ক্লথস আই নিড টু গো হোম আমাকে বাড়ি যেতে হবে আমাকে বাড়ি যেতে হবে আই নিড টু গো হোম ইজ দ্যাট ইনাফ ইজ দ্যাট ইনাফ অর্থ এটা কি যথেষ্ট এটা কি যথেষ্ট আই থিঙ্ক ইটস ভেরি গুড আই থিঙ্ক ইটস ভেরি গুড আমি মনে করি এটা খুব ভালো আমি মনে করি এটা খুব ভালো আই থিঙ্ক ইটস ভেরি গুড আই হ্যাভ বিন হিয়ার ফর টু ডেজ আই হ্যাভ বিন হিয়ার ফর টু ডেজ আমি এখানে দুই দিন ধরে আছি আমি এখানে দিন ধরে আছি আই হ্যাভ বিন হিয়ার ফর টু ডেজ আই হ্যাভ হিয়ার টেক্সাস ইজ এ বিউটিফুল প্লেস আমি শুনেছি টেক্সাস একটি সুন্দর স্থান আমি শুনেছি টেক্সাস একটি সুন্দর স্থান আই হ্যাভ নেভার সিন দ্যাট বিফোর আই হ্যাভ নেভার সিন দ্যাট বিফোর আমি কখনও আগে সেটা দেখিনি আমি কখনও আগে সেটা দেখিনি জাস্ট এ লিটিল এ লিটল শুধু একটু শুধু একটু এ লিটিল লেট মিচেক আমাকে পরীক্ষা করতে দিন লেট মিচেক অর্থ আমাকে পরীক্ষা করতে দিন লেট মিথিঙ্ক অ্যাবাউট ইট লেট মিথিংক অ্যাবাউট ইট আমাকে এটি নিয়ে ভাবতে দিন আমাকে এটি নিয়ে ভাবতে দিন লেট মিথিঙ্ক অ্যাবাউট ইট লেটস গো হ্যাভে লুক লেটস গো হ্যাভে লুক অর্থ চলুন দেখে আসি চলুন দেখে আসি লেটস প্র্যাকটিস ইংলিশ লেটস প্র্যাকটিস ইংলিশ চলুন ইংরেজি চর্চা করি মোর দ্যান দ্যাট মোর দ্যান দ্যাট অর্থ তার চেয়ে বেসি তার চেয়ে বেসি মোর দ্যান দ্যাট নেক্সট টাইম নেক্সট টাইম অর্থ পরের বার নেক্সট টাইম এর অর্থ পরের বার নো থ্যাংক ইউ নো থ্যাংক ইউ এর অর্থ না ধন্যবাদ না ধন্যবাদ নাথিং এলস নাথিং এলস এর অর্থ আর কিছু নেই আর কিছু নেই নাথিং এলস নট রিসেন্টলি সাম্প্রতিক সময়ে নয় নট রিসেন্টলি সাম্প্রতিক সময়ে নয় নট ইয়েট এখনও নয় নট ইয়েট অর্থ এখনও নয় অফকোর্স অবশ্যই অফকোর্স অর্থাৎ অবশ্যই ওকে ঠিক আছে ওকে এর অর্থ ঠিক আছে প্লিজ টেক মি টু দিস অ্যাড্রেস প্লিজ টেক মি টু দিস অ্যাড্রেস দয়া করে আমাকে এই ঠিকানায় নিয়ে যান অর্থ দয়া করে আমাকে ঠিকা নিয়ে যান এর অর্থ হচ্ছে প্লিজ টেক মি টু দিস অ্যাড্রেস